কাজপাতিগুলো খুব ভালো পাবেন। এটা আমাদের বাংলাদেশি মেঘনা কোম্পানি সাইকেল, মেঘনা কোম্পানি প্রিন্স প্রিন্স।
মেঘনা কোম্পানি ফ্রেশ, এটা মোটা রড,
হ্যাঁ, এটা হলো আপনার ম্যাগনার গেরিলা ম্যাক্স।
গেরিলা ম্যাক্স।
হ্যাঁ, এটা হলো গেরিলা ম্যাক্স, এই যে লেখা থাকবে গেরিলা ম্যাক্স 71 গেরিলা ম্যাক্স। কিন্তু বাংলাদেশি ম্যাগনা কোম্পানির সাইকেল।
হুম হুম
এটা মডেলটা হলো আপনার গেরিলা 4.0, ম্যাগনা কোম্পানির একটা সাইকেল। এটা ম্যাগনা গেরিলা 1.0।
হুম।
এটা ফ্রেমটা দেখেন, এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট, এটা কিন্তু স্টিকার হবে। হিরো ব্র্যান্ডের সাইকেল, hero ranger max সাইকেল। এটা বিস্তারিত দেখছি বলা লাগবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা দারুণ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা নন গিয়ার কিছু সাইকেল দেখাবো, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যেই নন গিয়ার সাইকেল কিন্তু আপনি আমাদের কাছে আজকের এই ভিডিওতে পাবেন। আমাদের এখানে কিন্তু আপনি গিয়ার সাইকেলও পাবেন, ছোটদের সাইকেল পাবেন, বড়দের সাইকেল পাবেন, সব ধরনের সাইকেল পাবেন। কিন্তু আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে নন গিয়ার সাইকেল দেখাবো এবং একটা সাইকেল না, আমরা একাধিক সাইকেল দেখাবো আজকের এই ভিডিওতে। বেসিক্যালি আমরা ভিডিওতে একটা করে সাইকেল দেখিয়ে থাকি, কিন্তু আজকের ভিডিওতে আমরা অনেকগুলো নন গিয়ার একটা ভিডিওতে আমরা রাখবো। সো যাদের নন গিয়ার সাইকেল পছন্দ তারা এই ভিডিওটা দেখবেন। এই ভিডিওর মধ্যে আপনার পছন্দের সাইকেলটা আশা করি আপনি পেয়ে যাবেন। যে সাইকেলটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম্বারটা আমাদের, যে সাইকেলটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, পাঠিয়ে দিবেন অনলাইন অর্ডার করার জন্য। যারা সরাসরি শোরুমে চলে আসবেন, স্ক্রিন এবং ডেসক্রিপশনে আপনার অ্যাড্রেস আছে, চেক আউট করে আপনি চলে আসতে পারবেন। তো আজকে ফারুক ভাই আমাদেরকে প্রথমে কোন সাইকেলটা দেখাচ্ছে এটা আমরা জেনে আসি। ভাই, আজকে প্রথমে কোন সাইকেলটা দেখাবেন?
যে সাইকেলটা দেখাইতেছি এটা হচ্ছে একটা মানে লং গিয়ারের সাইকেল। যারা মনে করেন যে ভালো হেভি সাইকেল চাইতেছেন, যে সামান টামান টানবেন ডেলিভারি ম্যানরা, তো সেক্ষেত্রে তারা আপনারা এই সাইকেলটা নিতে পারেন।
হুম হুম জি,
এটা হলো কি আপনার পিছনে ক্যারিয়ার থাকবে, স্টিলের মার্কেট থাকবে, চেন কভার পাইতেছেন, মানে খুবই উন্নত মানের সাইকেল।
খুবই কোয়ালিটি হবে।
এগুলো আপনার মনে করেন যে কাজপাতিগুলো খুব ভালো পাবেন। এটা আমাদের বাংলাদেশি মেঘনা কোম্পানি সাইকেল, মেঘনা কোম্পানি প্রিন্স প্রিন্স মানে খুবই ভালো সাইকেল, মানে মেঘনার মিরাজ, নাম হচ্ছে মেঘনার মিরাজ সাইকেল, এটার নাম মিরাজ, এই যে মিরাজ লেখা থাকে।
মেঘনা কোম্পানি ফ্রেশ, রেড কালারের সাইকেলগুলো আসলে খুবই চমৎকার।
পাঁচপাতিগুলো খুবই ভালো, অনেক উন্নত মানের, 5 বছর বডি গ্যারান্টি পাবেন।
5 বছরের বডি গ্যারান্টি থাকে।
ক্যারিয়ারটা কিন্তু অনেক হেভি ক্যারিয়ার, যা সামান টামান 100-150 কেজি পর্যন্ত ক্যারিয়ার ওয়েট নিতে পারে।
একটা লোহার ক্যারিয়ার, রডের ক্যারিয়ার। আচ্ছা,
মানে এক কথায় মানে রাফ ইউজ করার জন্য খুবই হেভি একটা সাইকেল, কোয়ালিটি অনেক ভালো পাই। টায়ারটা দেখেন, টায়ারটা কিন্তু অনেক উন্নত মানের টায়ার লাগাইছে।
এক কথাও অসাধারণ একটা সাইকেল হবে। এই সাইকেলটা দাম হচ্ছে কত?
এটার দাম নিচ্ছি মাত্র 9000।
মাত্র 9000 টাকা। মানে 9000 টাকা আমার মনে হয় একবারে বেস্ট একটা সাইকেল, রাফ টাফ ইউজ করার জন্য। গিয়ার সাইকেল বাকি, মানে নন গিয়ার সাইকেলের মধ্যে, এটা হচ্ছে নন গিয়ার সাইকেলের মধ্যে আপনার একটা বেস্ট কোয়ালিটি সাইকেল হবে। ভ্যালোস, মেঘনা যে সাইকেল, যেটা ভ্যালোস কোম্পানি, সেটা।
বেসিক্যালি আপনার যারা নেয় তারা বেশিরভাগ ফুড ডেলিভারি যারা দেয় বা আপনার বিভিন্ন রকমের মাল সামানা এদিক সেদিক নিয়ে যায়, তারা এই সাইকেলগুলো নিয়ে নেয়।
আচ্ছা
তো আপনারা চাইলে আপনারা এই সাইকেলটা নিতে পারেন। এই সাইকেলটা খুবই একটা ভালো সাইকেল, অনেক উন্নত মানের সাইকেল, তারা নিয়ে নিতে পারেন।
আচ্ছা, তো 9000 টাকা দাম হচ্ছে এটা।
ভাই, এই সাইকেলটা কোন কোম্পানির সাইকেল ভাই?
এটা বাংলাদেশি ম্যাগনা কোম্পানি।
এটাও মেঘনা কোম্পানির সাইকেল। এটা মোটা রড।
হ্যাঁ, এটা হলো আপনার ম্যাগনার গেরিলা ম্যাক্স।
গেরিলা ম্যাক্স।
হ্যাঁ, এটা হলো গেরিলা ম্যাক্স, এই যে লেখা থাকবে guerrilla max 721 guerrilla max.
আচ্ছা আচ্ছা,
এটা আপনার রেঞ্জার ম্যাক্সের মতো বানাইছে এগুলা, হিরো ranger ম্যাক্সের মতো বানাইছে।
হিরো রেঞ্জার ম্যাক্স।
এটা তো আপনার আমাদের বাংলাদেশি কোম্পানি সাইকেল, কারণ এটা ইন্ডিয়ান গুলোতে একটু দাম বেশি হয়, এগুলো আমাদের কিন্তু পার্টসপাতি গুলো সবগুলো কিন্তু আপনি একই রকমের পাবেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
মেঘনা কোম্পানি এগুলো ট্র্যাক দেওয়া লাগে না। যারা হিরো রেঞ্জার ম্যাক্স চাইতেছেন আমি তাদেরকে বলতে পারি আপনারা এই সাইকেলটাও নিতে পারেন, অনেক ভালো সাইকেল।
এটাও ভালো হবে।
আপনার রাফ ইউজ করার জন্য, সামান টামান এদিক সেদিক নেওয়ার জন্য, কেরিয়ার থেকে শুরু করে পার্টসপাতি ফ্রেম খুবই ভালো সাইকেল। 5 বছরের বডি গ্যারান্টি আছে ভাই।
5 বছরের বডি গ্যারান্টি।
এগুলা খুবই উন্নত মানের, এগুলা মানে এত হেভি সাইকেল, এত উন্নত মানের সাইকেল, এগুলা আপনার কোয়ালিটি দিকে খুবই ভালো।
হ্যাঁ, কোথায়?
সবচেয়ে ভালো জিনিস দিচ্ছি কি, এটা অ্যালুমিনিয়ামের হিরিংটা কিন্তু আপনার অ্যালুমিনিয়াম, রিং এ জং করবেন, মানে খুবই ভালো, অনেক উন্নত মানে আসারে সেরে চালালো একবার করতে হবে।
অ্যালুমিনিয়াম। আচ্ছা, জং পড়বে না।
চেন কভার পাচ্ছেন, ফুল চেন কভার পাচ্ছেন, চেনটা পায়ে লাগবে না।
এক কথা
ক্যারিয়ারটাও কিন্তু অনেক ভারী ক্যারিয়ার পাচ্ছে।
ওকে,
মানে যারা ভালো একটা সাইকেল চান তাদেরকে বলতে পারে আপনারা এই সাইকেলটা নিতে পারেন। কারণ এই সাইকেল একটা বিশেষত্ব হলো এটা রাফ ইউজ করার জন্য খুবই ভালো, নষ্ট হবে না, ভালো মিস্ত্রি করে দেওয়া লাগবে।
আচ্ছা, এটাতে হচ্ছে আপনার হচ্ছে মালামাল টানতে পারবেন, লোড দিতে পারবেন।
এটারও ক্যারিয়ারের মধ্যে আপনি চাইলে 150 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবেন, 150 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এক কথায় লোড দিতে পারবেন প্রচুর, আপনি হেভি লোড দিতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন। এটার দাম কত পড়তেছে?
ভাই এদের নাম নিচ্ছে মাত্র 9500 টাকা।
মাত্র 9500 টাকা। দর্শক, এটা মাত্র 9500 টাকা। এটাতে কিন্তু এটাও নন গিয়ার, কিন্তু খুবই কোয়ালিটি। যারা আপনার লোড দিবেন সাইকেলে, তারা এই সাইকেলটা নিতে পারে একবারে নিশ্চিন্ত। ভাই, এবার কোন সাইকেলটা দেখতেছি?
এবার যে সাইকেলটা দেখাইতেছি মানে অসাধারণ একটা সাইকেল।
কোন সাইকেল এটা ভাই?
কারণ এই সাইকেলের একটা বিশেষত্ব হলো ভাই, এটা সাসপেনশনও পাইবেন, হাইড্রোলিক ব্রেকও পাইবেন।
সাসপেনশন হাইড্রোলিক থাকবে।
হাইড্রোলিক ব্রেক থাকবে, মানে গিয়ারটা নাই, আপনার সবকিছু আপনি পাইবেন।
আচ্ছা, নন গিয়ারের মধ্যে সাসপেনশন এবং হাইড্রোলিক
সাসপেনশনে দেখেন খুব সবচেয়ে ভালো হয়েছে ব্রেকটা। ব্রেকটা অনেকে আপনার ওই যে চাকার লাগানো ব্রেক থাকে তো ওগুলো ফেরা দেয় অনেকে, ব্রেক কম টাইমে দেখা যায় রাবারটা ক্ষয় হয়ে যায় বা রিংটা ক্ষয় হয়ে যায়, সেক্ষেত্রে একটা হাইড্রোলিক ব্রেক করছে তো এটা দেখা যায় ব্রেকটা কিন্তু অনেক ভালো। এটা শুধু সামনে ব্রেক, পিছু আছে, এই দেখেন পিছু আছে, মানে দুইটা চাকায় কিন্তু আপনার হাইড্রোলিক ব্রেক হয়েছে, দুইটা চাকায় কিন্তু একটা হাইড্রোলিক ব্রেক হচ্ছে।
দুইটা চাকায় হাইড্রোলিক ব্রেক থাকে।
এই সাইকেল পুরো আরেকটা বিশেষত্ব হলো ভাই, এটা যদি আপনি বৃষ্টি ভিজিয়ে রাখেন এই স্টিকার গুলো উঠবে না,
এগুলো কি স্টিকার নাকি পলি প্লেট?
একবারে স্কিন প্রিন্ট।
Skin print.
দেখেন ধরে দেখেন, একবারে স্কিন প্রিন্ট। মানে এক কথা অসাধারণ একটা সাইকেল। মানে আপনারা ছাড়া মানে আমি আপনাকে বলতে পারি যে একটা ভালো সাইকেল চান, স্টাইলিশের মধ্যে চান, তারা আপনারা এই সাইকেলটা নিতে পারেন, কারণ এটা কেরিয়ার তো আছে।
এটাই।
আপনি চাইলে এটা দিয়ে আপনি 150 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবেন এটা কেরিয়ারের মধ্যে, কারণ এটা রডের কেরিয়ার, একবারে ফুল রড, এগুলো কিন্তু ফাঁপা না, ভিতরে ফুল রড এটা।
আচ্ছা, রডের।
এমনকি চেন কভার পাচ্ছে, চেনটা পায়ে লাগবে না।
ওকে,
দেখছেন চেন কভারটা, দেখছেন চেন কভারটা পাচ্ছেন, অসাধারণ।
এক কথা অসাধারণ।
মানে ফ্রেমটাও কিন্তু অনেক হেভি একটা ফ্রেম, ধরে দেখেন আপনি ফ্রেমটা অনেক হেভি। মানে একবার এক কথায় আপনি যদি একেবারে আসারে সিরিয়াস হন, মানে রাস্তাঘাট যদি উঁচা নিচা খাত টাত থাকে চলালে শরীরে আপনার কোনো ঝাঁকি লাগবে না, তাহলে সাসপেনশন আছে, দেখছেন?
আচ্ছা, সাসপেনশন থাকবে।
এটা তো অসাধারণ সাইকেল, যারা ভালো সাইকেল চাইতেছেন তারা আপনারা নিতে পারেন। আর এটা একটা জিনিস সুবিধা আছে, আপনি এটা আপনি লক পাচ্ছেন, লকটা খুলে দিয়ে আপনি বস আপনি উচ্চা নিচে করে যতটুকু প্রয়োজন ততটুকু করে নিতে পারবেন, যতটুকু আপনার প্রয়োজন।
আচ্ছা, ততটুকু করে নিতে হবে। তাহলে এক কথা অসাধারণ সাইকেল।
হ্যাঁ অসাধারণ সাইকেল, হ্যাঁ মানে যারা ভালো সাইকেল চান তারা আপনারা নিতে পারেন, কারণ এটা আমাদের বাংলাদেশি মেঘনা কোম্পানির সাইকেল।
হুম হুম।
মেঘনা কোম্পানির সাইকেলগুলো ভাই অত্যন্ত ভালো সাইকেল করে, ওরা আপনার নর্মাল কোনো সাইকেল করে না। কারণ একটা জিনিস এটা ভালো পাবেন কি আপনার পার্টস, মেঘনার পার্টসের মধ্যে কোনো পার্টস পাবেন না, কারণ আপনাকে অনেক অনেক রকম দেখাইবো।
পার্টস।
যেমন কি আপনার বাংলাদেশি কোম্পানি আরো আছে, আকিজের আছে, আরএফএল এর আছে, এরা কিন্তু পার্টস গুলো চায়না থেকে আনে।
হুম, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
মেঘনা কোম্পানির পার্টস গুলো ভাই ওরা নিজস্ব তৈরি, আপনি এগুলো খুব ভালো পাইবেন না।
আচ্ছা।
একটা জিনিস আপনার সবচেয়ে ভালো, এটা টায়ার টিপটা, কারণ এই সাইকেলের টায়ার টিপ আপনি পেরা দিবে না, বারবার হাওয়া যাবে না।
হুম হুম
কারণ আপনার ওই চায়না টায়ার টিপ গুলো বা আপনি যে আকিজের বলেন, আরএফএল এর বলেন, এরা কিন্তু সব পার্টস তো চায়না থেকে আনে। ওটা আকিজের এবং ইয়ের গুলো আর আরএফএল এর গুলা বেশি টায়ার টিপের মধ্যে পাম্প থাকে না।
হুম হুম। আচ্ছা,
এই সাইকেলগুলো আপনি কিন্তু পাম্প টাম্প সবকিছু পাবেন অনেক উন্নত মানের, আসারি সিরি চলে। যারা একটা ভালো সাইকেল চান তাদেরকে আমি বলতে পারি আপনারা এই সাইকেলটা নিতে পারেন।
ওকে।
মানে অনায়াস অন্তত 5 বছর চালাবেন, সাইকেলে কোনো নষ্ট নষ্ট হবে না, এত ভালো সাইকেল।
সাইকেল এত সুন্দর সাইকেল।
এর কিন্তু কেমনি কোম্পানি 5 বছর বডি গ্যারান্টি দিয়ে দিচ্ছে।
আচ্ছা, এটার দাম পড়বে কত?
এটার দাম নিচ্ছি মাত্র 10,500।
অনলি 10,500 টাকা। দর্শক, এই সাইকেলটা মাত্র 10,500 টাকা। সাসপেনশন থাকবে, হাইড্রোলিক ব্রেক থাকবে, খুবই কোয়ালিটি, এক কথা অসাধারণ একটা সাইকেল হবে। 10,500 টাকা। আপনি কিন্তু ঠকবেন না এই সাইকেলটা কিনে। যদি আপনি একটা রাফ ইউজ করার জন্য বা রাফ কাপ ইউজ করার জন্য একটা সাইকেল করেন যেটাতে আপনি লোড দিবেন বেশি বেশি, তাহলে এই সাইকেলটা আপনি নিশ্চিন্ত মনে কিনতে পারেন। তো ভাই, এবার কোন সাইকেলটা আমাদেরকে দেখাবেন?
এখন যে সাইকেলটা দেখতেছি এটাও কিন্তু বাংলাদেশি ম্যাগনা কোম্পানির সাইকেল।
হুম হুম।
এগুলোর মডেল কিন্তু আপনার গেরিলা 4.0, এই যে গেরিলা 4.0, ম্যাগনা 71 গেরিলা 4.0। এটা কিন্তু হ্যাঁ, ওটা প্রথম যেটা আগে এটা দেখাইছি না, ওটা তো সিঙ্গেল সাসপেনশন ছিল, এটা কিন্তু ডবল সাসপেনশন।
মেঘনা সাইকেল।
এটা আপনার সামনে সাসপেনশন আছে, মাঝখানে সাসপেনশন আছে, ঠিক আছে?
ও, নন গিয়ারের মধ্যে ডাবল সাসপেনশন।
হ্যাঁ, এটা দেখ, হ্যাঁ ডবল সাসপেনশন, মানে অত্যন্ত অসাধারণ একটা সাইকেল, কোয়ালিটি ভালো। যারা অনেক টাইমে দেখা যায় ঘাড় টাড় ব্যথা থাকে, মান্দা ব্যথা থাকে, অনেক টাইমে উঁচা নিচে জায়গায় পড়লে ব্যথা পায়, তো তাদেরকে আমি বলতে পারি আপনারা এই সাইকেলটা নিতে পারেন।
হুম হুম।
কারণ এই সাইকেলের একটা বিশেষত্ব হলো আপনার শরীরে ঝাঁকি লাগবে না।
আচ্ছা
আপনি যে সাইকেলটা চালাইতেছেন একবার স্মুথলি চালাতে পারবেন, আপনি খাদের মধ্যে পড়লেও আপনার গায়ে কোনো ব্যথা লাগবে না।
আচ্ছা।
আপনারা তারা এই সাইকেলটা নিতে পারেন। এই সাইকেলটা আরেকটা বিশেষত্ব হলো চেন কভার পাবেন, পায়ে চেন, হ্যাঁ পায়ে চেন কভার পাবে, পায়ে চেন মানে চেনটা লাগবে না।
ফুল চেঞ্জ করা থাকে।
আর কেরিয়ারটা পাইতেছেন, কেরিয়ারটা কিন্তু অনেক হেভি একটা কেরিয়ার, রটের কেরিয়ার।
আচ্ছা,
এই কেরিয়ারের মধ্যে আপনি ইচ্ছা করলে 150 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবেন।
100-150 কিছু সহজে ওয়েট লোড দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, যারা ডেলিভারি ম্যান সামান টামান টানে এদিক সেদিক নিয়ে যায় তাদেরকে বলতে পারে আপনারা এই সাইকেলটা নিতে পারেন।
হুম হুম।
কোয়ালিটি দিকে সব দিকে অনেক উন্নত মানের একটা সাইকেল, মানে পার্টস পাতিগুলো খুব ভালো।
বেস্ট কোয়ালিটি সাইকেল।
আমি আগেই বলছি যে ম্যাগনা কোম্পানি পার্টস পাতি ব্যাপারে কোনো সাইকেলে পার্টস পাতি হবে না। এই সাইকেলের টায়ার টিউব পার্টস যা দিছে সব দিক থেকে উন্নত মানের পার্টস দিছে।
আচ্ছা, ওকে,
ব্রেকটার দিকে তাকান, ব্রেকটা কিন্তু অনেক হেভি একটা ব্রেক, অ্যালুমিনিয়ামের ব্রেক পাচ্ছেন। গ্রিপটার দিকে তাকান, গ্রিপটা কিন্তু একবারে সফট, হাতে ব্যথা পাবেন।
খুব সুন্দর কোয়ালিটি, প্রত্যেকটা part, every single part quality.
হ্যাঁ
তো এক কথা অসাধারণ হবে এই সাইকেল।
এটা এমনি ফ্রেমের গ্যারান্টি দেওয়া আছে 5 বছর। অনেকে হয়তো মনে মনে ভাবতে পারেন যে মাঝখানে স্প্রিং হয়তো ভাঙে টাঙে যাবে কিনা, কি আসে বিষয়।
আচ্ছা। হুম।
আমি বলতে পারি আপনাকে ভাঙবে না, 5 বছরের বডি গ্যারান্টি আছে। আপনি একবারে মনের থেকে নিঃসন্দেহে আপনি চালাতে পারবেন সাইকেলটা।
ওকে।
অনেক হেভি সাইকেল, অনেক উন্নত। আর একটা জিনিস এটা ভালো দিচ্ছে, এটা রিংটা হলো অ্যালুমিনিয়ামের রিং। এই রিংটা কিন্তু আপনার অ্যালুমিনিয়াম, এই রিং এ জং করবেন, কারণ অনেকগুলো লোহার রিং থাকে, পানি টানি লাগলে জং টং করে যায়, এই রিং এ আপনি জং করবে না।
আচ্ছা, রং করবে না। হুম। আচ্ছা,
আবার এটাও কিন্তু আপনার double hydraulic brake.
Double hydraulic,
হ্যাঁ, ডবল হাইড্রোলিক। শুনছেন? সামনে পিছনে দুই সাইড হাইড্রোলিক।
দুই সাইড।
মানে এই সাইকেলটা শুধু গিয়ার নাই, আপনার সবকিছু আছে।
তার সবকিছুই আছে এক্সাক্ট। তো
সিটটাও ছোট বড় করে নিয়ে আপনি যেভাবে চান এভাবে করে নিতে পারবেন। এটাও মাউন্টেন বাইক হ্যান্ডেলের মতো বানাইছে, কারণ এই হ্যান্ডেল গুলো মাউন্টেন বাইক হ্যান্ডেল হলে কি হয়, আপনার সহজে আপনার ইয়ে হয় না, মানে নষ্ট হয় না।
জি জি।
ব্রেকটা দেখছেন আপনি, অনেক হেভি একটা, মোটা গুলো সবকিছু দিক থেকে উন্নত মনে হয়।
এই সাইকেলটার প্রাইসটা কত পড়বে?
এই সাইকেলটার প্রাইস নিচ্ছি মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা। সাইকেলটা মাত্র 11,000 টাকা আপনারা কিন্তু এই সাইকেলটা পারচেস করতে পারবেন। ভাইয়া অনলাইনে বা ঘরে বসে কিভাবে পারচেস করা যাবে?
অনলাইনে কিভাবে নিবে আমাদের বড় ভাই আছে, বড় ভাই বলে দিবে কিভাবে নিবে।
ভাইয়া দর্শক অনলাইনে কিভাবে ঘরে বসে সাইকেলগুলো পারচেস করতে পারবে?
অনলাইনে নেওয়ার ক্ষেত্রে আমাদেরকে আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল হাতে পেলে পরে কন্ডিশনে দিতে হবে।
ভাই 1000 টাকা কেন করতে হবে?
এখন অনেকে বলে ভাইয়া টাকা দিব না, টাকা দিয়েছি অনেক জায়গায় মাইরা দিয়েছে টাকা, মানে উনি প্রতারণার শিকার হয়েছে বিভিন্ন জায়গায়। তো আমি বলবো যে এটার জন্য আপনিই দোষী।
হুম
এটা অনলাইনে অনেকে বলে যে ভাইয়া আগে টাকা দিব না, কালকে দুইজনে বলছে ভাইয়া আগে টাকা দেয়।
হুম।
আমাদের ভিডিওতে স্পষ্ট বলে দেওয়া থাকে যে ভাইয়া আগে আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পেলে পরে। যদি আপনি টাকা না দিতে চান তাহলে আমাদের ভিডিও স্কিপ করে চলে যাবেন, আপনার আমাদের ভিডিও দেখা লাগবে, কারণ আপনি টাকা দিয়ে অন্য জায়গায় প্রতারিত হয়েছেন, সেজন্য আমরা দোষী না।
দেখা লাগবে না, এক্সাক্ট।
কারণ আপনি টাকা দিয়ে প্রতারিত হয়েছেন লোভে পইরা, দেখা যায় 20,000 টাকা জিনিস, 10,000 টাকা জিনিস আপনি 5,000 টাকা দেখছেন, টাকা দিয়ে দিয়েছেন, দোকানদারকে দেখেন নাই, দোকানের অ্যাড্রেস ঠিকানা জানেন না কিছু, যে পণ্যটা আপনি কিনতেছেন সেটা দেখেন নাই, তাহলে টাকা মাইরা দিবেন না তো কি করবে? তা আমাদের এখানে হইলো নেওয়ার সিস্টেম হইলো আগে আপনি যে সাইকেলটা নিবেন ওইটা আমাদেরকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনি ছবি পাঠাবেন, যদি আমাদের কাছে সাইকেলটা থাকে আমরা ওইটা ভিডিও কলে আপনাকে দেখাই দিব, তারপরে যদি না থাকে আমরা ভয়েসে বলে দিব ভাই এটা নাই এটা আছে।
আচ্ছা,
তারপরে আপনি নাম, মোবাইল নাম্বার সহ ঠিকানা লিখে দিবেন, মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা ওইখানে সাইকেল দেখে শুনে পরে দিবেন। আর যে 1000 টাকা আপনারা আগে দিবেন সেটা যদি আপনার মাল পছন্দ না হয় সেটাও ফেরত পাবেন, কোনো সমস্যা নাই।
খুবই সুন্দর।
আর আপনার 1000 টাকা যে যদি কেউ মাইরাও দেয় আপনার চিন্তার কিছু নাই, কারণ সে যে আপনার টাকা মারছে সে আপনার কাছে ধরা, আপনি তার কাছে ধরা না। দুনিয়াতে যদি না দেয় সে আল্লাহ আপনাকে আখিরাতে দিয়ে দিবে তার থেকে নিয়ে। সুতরাং এটা নিয়ে টেনশনের কিছু নাই, কোনো টেনশন করবেন না।
ওকে,
কেউ আপনার 1000 2000 5000 খাইয়ে লেছে ওগুলো নিয়ে টেনশন করবেন না। আর 5000 আপনি দিবেনও না, আপনার আগে 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা মাল দিয়ে দেবো, বাকি টাকাটা মাল হাতে পেলে পরে দিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন।
খুবই সুন্দর, ইনশাআল্লাহ। ফারুক ভাই এবার কোন সাইকেলটা আমাদেরকে দেখাবেন?
এখন যেটা সাইকেলটা দেখাইতেছে ঠিক আপনার গিয়ারের মতনই, কিন্তু গিয়ার নাই, গিয়ারটা নাই, নাহলে কিন্তু আপনার মাউন্টেন বাইক সাইকেলের মতো বানিয়েছে এটা।
শুধু গিয়ারটা নাই। আচ্ছা।
এটার আপনার প্রত্যেকটা পার্টস প্রত্যেকটা উন্নত মান পাস করছে। এটা বাংলাদেশি ম্যাগনা কোম্পানির একটা সাইকেল, এটা ম্যাগনা গেরিলা 1.0।
হুম
এটা ফ্রেমটা দেখেন, এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট, এটা কিন্তু স্টিকার হবে, স্ক্রিন প্রিন্ট হবে, সামনে সাসপেনশন পাইপ, সাসপেনশন পাইপ, হ্যাঁ অনেক ইজি সাসপেনশন।
আচ্ছা, সাসপেনশন ভাই অনেক বেশি ইজি সাসপেনশন।
এবং টায়ারটা পাবেন মোটা টায়ারের, টায়ারটা মোটা টায়ার পাবেন এবং হাইড্রোলিক ব্রেক সামনে পিছিয়ে দুই সাইডে কিন্তু আপনার হাইড্রোলিক ব্রেক আছে।
হুম হুম হাইড্রোলিক।
এটা মানে আপনার দেখতে যারা মনে করেন যে পিছনে ক্যারিয়ার টেরিয়ার পছন্দ করেন না, একটা গিয়ে চালাতে চান, তাদেরকে বলতে পারে আপনারা এই সাইকেলটা নিতে পারেন।
হুম,
এটা কিন্তু গিয়ার নাই, এটা কোনো প্যারা নাই যে গিয়ার নষ্ট হয়ে যাবে বারবার মিস্ত্রির কাছে যাইতে হবে, এটা কোনো প্যারা হবে না।
এরকম কোনো প্যারা নেই।
এটা কিন্তু আপনি মনে করেন একবারে রাফ ইউজ করার জন্য একবারে স্মুথলি ভাবে চালাতে।
আচ্ছা, খুবই সুন্দর একটা সাইকেল, অসাধারণ একটা সাইকেল। এটা আপনি কিন্তু নিশ্চিন্ত মনে নিতে পারেন। মেঘনা সাইকেল বাংলাদেশে খুবই জনপ্রিয় এবং যারা সাইকেল চালায় বা যে ধরনের অভিজ্ঞতা আছে তারা জানে মেঘনা সাইকেলের কোয়ালিটিটা আসলে সত্যি খুবই সুন্দর এবং ভালো কোয়ালিটি। তো এই সাইকেলটার প্রাইসটা কত পড়তেছে ভাইয়া?
ভাই এই সাইকেলটার প্রাইস নিচ্ছি মাত্র 10,500 টাকা নিচ্ছি, কিন্তু এটার সাথে আমরা একটা কিছু আপনাকে গিফট দিয়ে দিব, মার্কেট দিয়ে দিব, একটা স্টাইলিশ প্লাস্টিকের মার্কেট দিয়ে দিব, একটা বেল লাগাই দিব, তারপরে এখানে সাসপেনশন কভার লাগাই দিব।
মাত্র? কি গিফট দিবেন ভাই? সাসপেনশন কভার থাকবে। ভাই এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন?
ভাই এই সাইকেলের প্রাইস নিচ্ছি মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000।
10,000 টাকা।
10,000 ভাই, মেঘনা সাইকেলের একটু দাম কম মানে।
মানে এত ভালো সাইকেল ভাই, এটা যদি বাইরে থেকে আসতো তাহলে এই সাইকেলটা আপনি মনে করেন 11,500 12,000 টাকা থেকে।
এক্স্যাক্টলি, এবারে ঠিক আছে।
এটা কিন্তু আমাদের দেশি সাইকেল তো, আমাদের ব্যাট দেওয়া লাগে। দেশি সাইকেল বাইরে যায়, এগুলো এক্সপোর্ট করে আপনি বা ইউরোপ অনেক কান্ট্রিতে আমাদের বাংলাদেশে ম্যাগনা কোম্পানি এগুলো যায়, কিন্তু আমরা অনেকে জানিও না।
শুধু মেঘনা সাইকেল আবার বাইরে যায়। আচ্ছা,
কিন্তু বাংলাদেশে ম্যাগনা সাইকেল এত ভালো সাইকেল বানায়, আরো কোম্পানিও বানায়, আর এফ বানায়, আকিজে বানায়, কিন্তু তারা কিন্তু ওই সব পার্টস থেকে চায়না থেকে নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ম্যাগনার নিজস্ব ফ্যাক্টরি থেকে সবকিছু তৈরি করা।
ওয়াও, এক কথা অসাধারণ একটা সাইকেল। এই সাইকেলটা আপনারা নিশ্চিন্ত মনে নিতে পারেন, কম টাকায় পাচ্ছেন, কারণ এটা আমাদের দেশি কোম্পানি, সবকিছুই ইনস্ট্রুমেন্ট, টুলস বা হচ্ছে আপনার যতগুলো পার্ট সবগুলো কিন্তু আমাদের এখানেই তৈরি হয়, যার কারণে খুব কম টাকায় পাচ্ছেন। কোয়ালিটিটা অসাধারণ কোয়ালিটি, আর সাথে তো গিফট থাকে,
তাহলে আমরা কিছু গিফট দিয়ে দিব, মার্কেট দিয়ে দিব, সাসপেনশন কভার লাগাই দিব, বেল লাগাই দিব।
এগুলো তো আমাদের কাছ থেকে পাবে মাত্র 10,000 টাকা। ভাই এটা কি কোম্পানির সাইকেল ভাই?
ভাই এটা হলো চায়না ব্র্যান্ডের, এটাও আপনার গিয়ার নাই, কিন্তু গিয়ার ছাড়া গিয়ারের মতোই করছে, সবকিছু গিয়ারের মতনই হবে।
আচ্ছা, সবকিছুই।
হ্যাঁ অনেকে গিয়ার টিয়ার নিতে চান না, তারপরও মানে একটা ভালো সাইকেল চান, গিয়ার গুলো নষ্ট নষ্ট হয়ে যায়, বিভিন্ন সমস্যা এই জন্য নিতে চান না, কিন্তু তাদেরকে আপনি বলতে পারবো আপনাদের মনে করেন যে আর কোনো পেরেশানি নাই, সাইকেল চলে আসছে।
হুম হুম, সাইকেল চলে আসছে।
এটা গিয়ার ছাড়াই, কিন্তু আপনার গিয়ার ছাড়া আপনার হলো কি সবকিছু গিয়ারের মধ্যে।
আচ্ছা, একেবারে
সাসপেনশন দেখেন এসে, হ্যাঁ সাসপেনশন চাইলে লক করতে পারবেন, টায়ারটা পাবেন মোটা টায়ারের, ঠিক আছে।
হুম হুম,
টায়ারটা দেখছেন অনেক টায়ার কিন্তু আপনার সেগুলো কিন্তু অনেক উন্নত মানের।
খুবই মোটাটা আছে।
এটা হচ্ছে স্কাইস ব্র্যান্ডের, স্কাইস স্কাইস পার্সপাতিগুলো খুবই ভালো, অনেক উন্নত মানের।
সাইজ
সিটটা আপনি ছোট বড় করে নিতে পারবেন, এখান থেকে যতটুকু করার দরকার ততটুকু করে নিতে পারবেন।
ফুল গিয়ার সাইকেলের কপি, শুধু গিয়ার সাইকেল, গিয়ারটা নাই।
হ্যাঁ এটা তো মনে করেন যে যারা মনে করেন 12-13 বছর থেকে শুরু করে উপরে যারা বড় মানুষও আছে তারা চালাতে পারবে, কারণ এটা সিটটা মাঝে এটা 12 মানুষের যদি যে বাচ্চারা চালাতে পারে তারা চালাতে পারে।
আচ্ছা, একেবারে বাচ্চারা চালাইতে পারে।
দেখেন কত ছোট হয়ে গেছে, বাচ্চারা চালাতে পারে।
বা অসাধারণ সাইকেলের সাথে গিফট কি কি দিবেন ভাই?
মানে সাইকেলের কোয়ালিটি ভালো, অনেক উন্নত মানের। এটার সাথে আমরা কিছু গিফট দিয়ে দিব, মাডগার্ড দিয়ে দিব, সাসপেনশন কভার লাগাই দিব, একটা একটা বেল লাগাই দিব, এখানে একটা পানির বোতল রাখার জন্য একটা মানে স্ট্যান্ড লাগাই দিব। মানে এত সবকিছু কমপ্লিট করে আমরা দিব, জায়গা চলে যাচ্ছে। সবচেয়ে ভালো জিনিস সেটা বিবি সেটটা কিন্তু আপনি ব্যারিং সিস্টেম করছে, একবারে স্মুথলি চলবে, বুঝছেন?
একেবারে। তো এটা দাম নিচ্ছেন কত ভাইয়া?
এটার দাম নিচ্ছে মাত্র ভাই 11,500 টাকা।
মাত্র 11,500 টাকা। 11,500 টাকা হলে এই সাইকেলটা কেনা যাবে। আচ্ছা, তো দর্শক আমাদের সাথেই থাকুন, চমৎকার চমৎকার সাইকেল কিন্তু আপনার ভিডিওতে দেখাবো, সবগুলোই থাকবে নন গিয়ার, যারা নন গিয়ার পছন্দ করে তাদের জন্য। অসাধারণ সাইকেল, কি সাইকেল ভাই এটা?
ভাই এটা অনেক জনপ্রিয় একটা ব্র্যান্ড, জনপ্রিয় মানে আমার মনে করেন জন্মের আগে থেকে এই ব্র্যান্ড, হিরো ব্র্যান্ড,
আমাদেরও আগে থেকে ব্র্যান্ড। আচ্ছা
হিরো ব্র্যান্ডের সাইকেল, Hero Ranger Max সাইকেল। এটা বিস্তারিত কিছু বলা লাগবে না, যারা চিনে তারা মানে আপনার কোনো মানে নির্দ্বিধায় সাইকেল হয়ে যায়।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, ঠিকই বলছেন।
হিরো রেঞ্জার ম্যাক্স সাইকেল বর্তমানে এই সাইকেলগুলো খুবই মানে মার্কেট আউট, আমাদের কাছে কিছু সাইকেল পাবেন, আপনি বংশলো এমন পাবেন না, এগুলা পাবেন না।
রেয়ার। আচ্ছা, বংশালে এগুলো
আমরা আমাদের একটা দোকানে একটা শোরুম আছে ভাই, যে সাইকেল কোনো জায়গায় পাবেন না সে সাইকেল মারিয়াম এন্টারপ্রাইজে পাবেন।
মারিয়াম এন্টারপ্রাইজে পাওয়া যাবে। এক্স্যাক্টলি ভাই, এটা সবকিছুই কিন্তু কোয়ালিটি এবং সবকিছুই কিন্তু চমৎকার।
আমাদের মিজান ভাই কাস্টমারের চাহিদা অনুযায়ী সব জায়গা থেকে মাল সংগ্রহ করে নিয়ে আসে, কারণ মারিয়াম এন্টারপ্রাইজ থেকে যেন কোনো কাস্টমার খালি হাতে না ফিরতে হয়।
আচ্ছা, সেটাই আপনারা ইনশিওর করেন।
ইনশাল্লাহ আসলে ইনশাল্লাহ এখানে যারা আসতে চান তারা আসবেন, যারা তো দূর দূরান্ত থেকে অর্ডার দিয়ে নিয়ে নেন, হোম ডেলিভারি দিয়ে দিই আমরা, কিন্তু যারা দোকানে আসতে চান ইনশাল্লাহ একবার হলো আসবেন, আসে আমাদের দোকানটা দেখে যান, কারণ হ্যাঁ কি আছে না আছে, কারণ এখানে আসলে ইনশাল্লাহ আপনার মনটা ভরে যাবে ভাই।
কি কি আছে, কি কি কালেকশন আছে।
কারণ সাইকেল আর সাইকেল, সাইকেলের সাগর।
গতকালকে আমরা আমরা এর আগে আমাদের চ্যানেলে বেশ কিছু সাইকেল নিয়ে আসছিলাম, ভ্যালোসেট খুব খুব রেয়ার কিছু কালেকশন আমরা আমাদের অবশ্য ভিডিওটা।
হ্যাঁ, সব ধরনের সব ব্র্যান্ডের সাইকেল আমাদের কাছে পাবেন। আপনি কোন সাইকেল চান, আপনি বাচ্চাদের থেকে শুরু করে 3 বছর বাচ্চা থেকে শুরু করে আমাদের কাছে মনে করেন যে ক্লাসিক বাইক পর্যন্ত সাইকেল আছে। আপনি যারা মুরব্বী চ্যানেলের লোক তাদের জন্য ক্লাসিক বাইক সাইকেল আছে।
আচ্ছা, সবকিছু
এমনকি আপনার ছোট বাচ্চাদের 5 বছর থেকে 10 বছর থেকে 15 বছর 20 বছর যে বয়সের মানুষের যেভাবে চায়, যে বাজেটের সাইকেল চায়, আমরা ইনশাল্লাহ সেই বাজেটের সাইকেল আপনাকে দিতে পারবো।
ইনশাআল্লাহ। তো আজকে রেঞ্জার ম্যাক্স যেহেতু দেখাচ্ছি, হালকা পাতলা সবাই তো এই ব্যাপারটা জানে, সবাই তো সাইকেলটা সম্পর্কে এমনি জানে যারা বিশেষ করে সাইকেল চালাচ্ছে। তারপরও আমরা যত ভিডিও করতেছি একটু সংক্ষেপে আমাদেরকে সাইকেলটা সম্পর্কে বলবো।
ভাইয়া সাইকেলটার একটা বিশেষত্ব হলো কি, এটা আপনার লংজিভিটি সাইকেল, এটা মানে হার্ডি সাইকেল, খুবই হার্ডি সাইকেল।
খুবই হার্ডি হবে,
এটার মধ্যে যদি আপনি মনে 500 কেজির মধ্যে তো ওজনের বস্তা উড়ে কোনো কিছু হবে না।
কোনো সমস্যা হবে না।
সাইকেলে বলবো না তো আমার কেটে উড়েছে। টায়ার, টিউব, রিং সব প্রত্যেকটি উন্নত মানের।
জি
রেঞ্জার ম্যাক্স মানে অসাধারণ একটা সাইকেল, প্রত্যেকটা পার্সে পার্সে কোম্পানি ব্র্যান্ডের নাম দেওয়া থাকবে রেঞ্জার ম্যাক্স, এবং টায়ার টিউব সবকিছু দিকে মানে ইয়ে থাকবে, যেখানে লেখা থাকবে দেখেন এখানে হিরো রেঞ্জার ম্যাক্স থাকবে। রিংটা দিচ্ছে, রিংটা এত হেভি রিং ভাই, তার পাঁচ প্রতি ফ্রেমটা, ফ্রেমের 5 বছর তো এমনি বডি গ্যারান্টি দেওয়া হয়। তারপরে এটা ক্যারিয়ারটা কিন্তু অনেক হেভি একটা ক্যারিয়ার, রডের ক্যারিয়ার। মানে রেঞ্জার ম্যাক্স মানে এটা খুবই পরিচিত একটা ব্র্যান্ড, এটা অনেক অনেক উন্নত মানের সাইকেল। যারা এরা সাইকেল যারা বানায় সবকিছু হেভি জিনিসে বানায়, এরকম নর্মাল জিনিস বানায় না। এটা পার্সগুলো খুব ভালো। আমাদের কাছে শুধু হিরো রেঞ্জার ম্যাক্স আছে তা না, হিরোদের আমাদের যারা ক্লাসিক সাইকেল পছন্দ করেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে সাইকেল আছে।
ওকে। হুম হুম।
হিরো রেঞ্জার ম্যাক্স থেকে শুরু করে হিরো জেট গোল্ড আছে, হিরো ব্রেন্ড আছে, তারপরে হিরো রয়্যাল আছে, ওগুলো আমাদের কাছে যেখানে দেখেন হিরো রয়্যালটা আছে, হিরো ট্রেন টপ আছে, মানে সব ধরনের সাইকেল হিরো ব্র্যান্ডের সব সাইকেল আমাদের কাছে আছে ভাই।
হ্যাঁ। আচ্ছা, তো এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
সাইকেলটার প্রাইস নিচ্ছে ভাই মাত্র 11,000।
মাত্র 11,000 টাকা। 11,000 টাকা হইলে হিরো রেঞ্জার ম্যাক্স পাওয়া যাবে, মানে ভাবাই যায়। তো দর্শক আমাদের সাথেই থাকবেন, আমরা দেখাবো আরো চমৎকার সব সাইকেল। হিরো রেঞ্জার ম্যাক্স কিন্তু আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন, আবার আমাদের শোরুমে এসেও কিন্তু অর্ডার কিনে নিতে পারবেন। তো সাথেই থাকুন। তো দর্শক আজকের ভিডিওতে কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম নন গিয়ার সাইকেল, বড়দের 26 ইঞ্চি চাকার সাইকেল বেসিক্যালি। তো যারা হচ্ছে সাইকেলগুলো চাচ্ছেন তারা অবশ্যই অনলাইন অর্ডার করতে পারবেন। আর আজকে যে সাইকেলগুলো বেসিক্যালি দেখালাম এগুলো কিন্তু আপনারা যারা সাইকেলটাকে নিয়মিত আপনার প্রেসার দিতে চান, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান, মালামাল বহন করতে চান প্রতিনিয়তই, তাদের জন্য আজকের এই সাইকেলগুলো। তো আজকের যে ভিডিওটা দেখালাম এই ভিডিও সাইকেলগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদেরকে পাঠিয়ে দেবেন যে সাইকেলটা আপনার পছন্দ, এবং পরবর্তীতে আপনারা 1000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা কিন্তু অর্ডারটা কনফার্ম হিসেবে ধরে নেব এবং বাকি টাকাটা আপনি হচ্ছে হাতে সাইকেল পাওয়ার পরে দিতে পারবেন। আর পাশাপাশি যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছে তারা চলে আসতে পারবেন মুক্তবাংলা শপিং কমপ্লেক্সে, যেটা মিরপুর 1-এ অবস্থিত। মিরপুর 1-এর বাস স্ট্যান্ডের যে কোনো জায়গা থেকে আপনি তাকাবেন, দেখবেন যে আপনার সামনেই একটা বড় মার্কেট আছে, যেটা মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স। বাইরে বড় ব্যানারও দেওয়া আছে। ওটার পশ্চিম পাশের দিকে তিনতলায়, যেখানে আপনি তাকাইলে দেখতে পাবেন যে লাল ব্যানারে মারিয়াম এন্টারপ্রাইজের এখানে সাইকেলের শোরুম আছে। এসকেলেটর থেকে উঠে সিঁড়ি দিয়ে উঠে হাতের ডান পাশে মারিয়াম এন্টারপ্রাইজ। আর যদি তাও না বুঝতে পারেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন, নাম্বারে ফোন করে বলবেন যে আপনি মুক্ত বাংলা, আপনি বলবেন যে আপনি মিরপুর 1-এ কোন জায়গায় দাঁড়িয়ে আছেন, আমাদের লোক যে আপনাকে নিয়ে আসবে। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।